আমার মনে হয় এটা হলো কৃষকদের জন্য সব থেকে কাছের একটা জিনিস। আপনার যদি একটা দশ বারো বিঘা জমি থাকে, নিজে নিজে কাজ করতে চান, সেক্ষেত্রে আমাদের এই মেশিনগুলি নিতে পারেন। পেট্রোল ইঞ্জিন নিলে পেট্রোল দিয়ে ব্যবহার করবেন, ডিজেল ইঞ্জিনগুলি নিলে ডিজেল ইঞ্জিন দিয়ে ব্যবহার করবেন। এক লিটার পেট্রোল বা ডিজেলে আপনি দেড় ঘন্টায় তিন বিঘা জমি চাষ করতে পারবেন।
পানির ভিতরেও চাষ দিতে পারবেন, চাইলে আপনি শুকনো জমিতে। আচ্ছা
বা এটা দিয়ে চাইলে আপনি আলু তুলতে পারেন। এক বছরের রিপ্লেস গ্যারান্টি। পেট্রোল নেন তাও সাত ঘোড়া শক্তি দিয়ে চাষ করতেছে, আপনি ডিজেল নেন তাও শক্তি দিয়ে চাষ করতে। বত্রিশটা ফালা পাবেন এবং কেলের ফাল পাবেন। এইটা দিয়ে শুধুমাত্র আপনি বেড কাটতে পারবেন, পিছন দিয়ে আপনি বেড কেটে যাবেন এবং সামনে দিয়ে আপনাকে নিড়ানি দিয়ে যাবেন। পানিতেও নেমা যেতে পারবে, শক্ত শক্ত জমি আছে তাও চাষ করতে পারবে। হান্ড্রেড পার্সেন্ট একশো ছিয়াশি পাবেন, দুইটা সামনে একটা পিছনে গিয়ার।
আচ্ছা,
আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলবো যে এক বছরের মধ্যে কিছু হলে আমাদের ইঞ্জিন, আমরা এটা পুরোপুরি দায়ভার আমাদের মেমোতে লিখিত থাকবে, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি। কেমন আছেন ভাই?
এই তো ভালো। আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই দেখতে পাচ্ছি অসংখ্য টিলার মেশিনের কালেকশন, এগুলো হচ্ছে মিনি টিলার মেশিন।
ভাই ভাই মিনি টিলার বলা হয়, মিনি ট্রাক্টর বলা হয়, যে যেটা বলে, কিন্তু এক কথায় আমার মনে হয় এটা হলো কৃষকদের জন্য সব থেকে কাছের একটা জিনিস।
আচ্ছা, কাছের জিনিস
কেন বললাম এই কথাটা? আপনার কৃষক দশ পনেরো বিঘা জমি আছে, কিন্তু একটা বড় টিলার কেনার মতো সামর্থ্য নাই বা অত ইনভেস্ট করার মতো এখন সিচুয়েশন না বা পরিস্থিতি নাই।
নাই।
তো আপনার যদি একটা দশ বারো বিঘা জমি থাকে, নিজে নিজে কাজ করতে চান, সেক্ষেত্রে আমাদের এই মেশিনগুলি নিতে পারেন আপনি।
আচ্ছা
এই মেশিনগুলি দিয়ে আপনি টিলারের মতনই কাজ করতেছেন, টিলারের মতো কাজ করতেছেন।
আচ্ছা,
এটাকে বলা হলো হ্যান্ড ট্রাক্টর।
Hand tractor.
এভাবে ধরে ধরে হেঁটে হেঁটে কাজ করতে হবে আপনার।
আচ্ছা, হেঁটে হেঁটে কাজ করতে পারবে।
জি জি,
এগুলো হচ্ছে আপনার হ্যান্ড ট্রাক্টর, হেঁটে হেঁটে নিজের জমি, দেখা গেছে আমার দশ পনেরো বিঘা জমি আছে, আমি ইজিলি আমি চাষ করলাম,
হ্যান্ড ট্রাক্টর ইজিলি আপনি করতে পারবেন। আপনি এক লিটার পেট্রোল বা ডিজেল, পেট্রোল ইঞ্জিন নিলে পেট্রোল দিয়ে ব্যবহার করবেন, ডিজেল ইঞ্জিনগুলি নিলে ডিজেল ইঞ্জিন দিয়ে ব্যবহার করবেন। এক লিটার পেট্রোল বা ডিজেলে আপনি দেড় ঘন্টায় তিন বিঘা জমি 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 চাষ করতে পারবেন।
তিন বিঘা জমি চাষ করতে পারবো। মানে একশো পঁয়ত্রিশ টাকা খরচ করলে আমি এইসব মেশিন দিয়ে তিন বিঘা জমি চাষ করতে পারবো।
অবশ্যই তিন বিঘা জমি চাষ করতে পারবেন। একশো পঁয়ত্রিশ টাকা পেট্রোল, একশো নয় টাকা ডিজেল, এক লিটার খরচ করেন, তিন দেড় বিঘা চালান, তিন বিঘা শেষ করে চলে আসেন।
একশো নয় টাকা ডিজেল, তিন বিঘা শেষ করে চলে আসবে।
আমরা এত কনফিডেন্স সহকারে কেন বলি, একটা বড় টিলারে আঠাইশটা ব্লেড দেয় এবং আমাদের এইসব ছোট সামান্য ছোট একটা ইয়েতে বত্রিশটা করে ব্লেড দেওয়া হয়।
জি, বত্রিশ ট্যাবলেট থাকবে।
অবশ্যই কাজ করে এবং সুন্দর চাষ হয়, যার কারণে এই মেশিনগুলি দিয়ে আপনি অনায়াসে দেড় ঘন্টায় তিন বিঘা জমি শেষ করতে পারবেন।
জি, দেড় ঘন্টা তিন বিঘা জমি শেষ করা যাবে।
তিন বিঘা জমি শেষ করতে পারবেন। জি
আর যেহেতু কাজ করে, যদি কাজ না করতো তাহলে এই ধরনের ফলা দিত না।
না
কাজ করে এই জন্যই এই ধরনের ফলা দিছে, যাতে করে আপনি ইজিলি চাষ করতে পারবেন।
ভাই, এর পাশাপাশি এই মেশিনটা আপনি শুকনো এবং কাদার জমিতে চাষ করতে পারতেছেন,
তো মানে চাইলে আপনি পানির ভিতরেও চাষ দিতে পারবেন, চাইলে আপনি শুকনো জমিতে, মানে আপনার সবজি সবজির জমিতেও চাষ দিতে পারবেন, আপনার ধানের জমিতেও চাষ দিতে, যে কোনো জায়গায় চাষ দিতে পারবেন।
যে কোনো জমিতে, ধানের জমিতে চাষ করতে পারবেন। জি জি জি
তো এইটা কত আমি যেটা সামনে দেখতে পাচ্ছি,
ভাই, আমাদের মেশিন এই পর্যন্ত যা বিক্রি করছি তার মধ্যে সব থেকে বেশি চলছে হলো সাত ঘোড়াটা।
জি, সাত ঘোড়া।
কেন? এই একটা মেশিন নিয়ে আপনি কাদা, শুকনা, সবজি সবজি জমি, ঘেরে জমি যে কোনো জমিতে আপনি নামায় দেন, এটা চাষ করে চলে আসবে,
মানে আপনার যদি চাষযোগ্য জমি থাকে, হোক সেটা আপনার ধানের জমি, সবজির জমি, যে কোনো জমি, একটা মেশিন নিলে আপনার সারা বছর আর কারো কাছে যেতে হবে না।
যেতে হবে না। আপনার মন চাইছে আমি কালকের থেকে কাজ শুরু করে দিব, চাষ শুরু করে দিব, নিয়ে জাস্ট এটা তেলটা ভরলেন, চালানো শুরু করলেন, আহামরি কিছু না, ধরে জাস্ট টান দিবেন, ইঞ্জিন ইঞ্জিন স্টার্ট হয়ে যাবে, এক টানে স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা, টান দিলে স্টার্ট, এক টানে স্টার্ট। আচ্ছা, এটা হচ্ছে আপনার সাত ঘোড়া ইঞ্জিন, সাত ঘোড়া পেট্রোল ইঞ্জিন।
সাত ঘোড়া পেট্রোল ইঞ্জিন।
এটা গিয়ার থাকবে কয়টা?
জি ভাই, এটাতে সামনে দুইটা, পিছনে একটা গিয়ার থাকবে।
সামনে দুইটা, পিছনে একটা গিয়ার। মানে আপনি চাইলে পিছনেও নিতে পারবেন, আপনার নিজে টেনে নিতে হবে না।
জি জি জি,
মেশিন নিজে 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 পিছনে চলে যাবে, আবার মেশিন নিজে নিজে সামনে আসবে।
এ ব্যাক গিয়ারও আছে, পিছনে চলে যাবে ব্যাক গিয়ারে।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে দাদা?
ভাই এইটার সাথে এইটার সাথে এরকম বত্রিশটা ফলা এবং কিল করার জন্য, বেড করার জন্য, বা এটা দিয়ে চাইলে আপনি আলু তুলতে পারেন, আলু তোলার জন্য যেটাই বলেন যে কোনো কাজই হবে এটা দিয়ে।
আচ্ছা, জি, কিল করার জন্য। আচ্ছা, আলু তোলা যাবে।
এই দুইটা সেট দিয়ে এই সাত ঘোড়া ইঞ্জিন, এক বছরের রিপ্লেস গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র আটচল্লিশ হাজার টাকা
আটচল্লিশ হাজার টাকা সারা বছরের জন্য। ওই দুই মাস যাওয়ার পর বলবো ভাই না এই মালটা তো এখন নাই, দাম বেশি, হ্যান দরকার নেই কোনো।
সারা বছরের জন্য,
আপনি যা দেখতেছেন ইনশাল্লাহ ফোন করবেন, একই রেট পাবেন শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশ হাজার টাকা।
মাত্র আটচল্লিশ হাজার টাকা এই মেশিনটা নিতে পারবেন।
জি
সাথে থাকবে এই ধরনের দুইটা ব্লেড। ভাই আমি তো শুনছি সাত ঘোড়ার মধ্যে ডিজেলও হয়, তো পেট্রোল ভালো না ভাই ডিজেল ভালো?
ভাই, আসলে কি এইটা মানুষ একটু ভয় দেখ, কারণ কি ডিজেল এবং পেট্রোল দুইটাই সাত ঘোড়া, তো অবশ্যই শক্তি তো সাত ঘোড়ারই দিবে, এক পার্সেন্টও বেশি না।
দুইটাই সাত ঘোড়া না,
এখানে করে কি কিছু কিছু অসাধু ব্যবসায়ী ডিজেলের দামটা বাড়ায় রাখে, ডিজেলের দামটা বাড়ায় রাখে, আর ডিজেল মাল কিনাই বেশি পড়ে, এই কারণে ডিজেলের দামটা বেশি। না আপনি পেট্রোল নেন তাও সাত ঘোড়া শক্তি দিয়ে চাষ করতেছে, আপনি ডিজেল নেন তাও শক্তি দিয়ে চাষ করতে। আপনি একটু দেখেন, না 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 শক্তিতে আট ঘোড়া হবে না, একটু দেখান ভাইয়া।
শক্তি আর আট ঘোড়া হবে না, শক্তি সাত ঘোড়াই থাকবে।
এই যে এখানে আমাদের একটা ডিজেল মাল রাখা আছে, এটাও সাত ঘোড়া, এটাও সাত ঘোড়া, দুইটা পাশাপাশি রাখলে সেম উচ্চতা, same engine, same horse power, সাত ঘোড়াই।
ডিজেল ইঞ্জিন
তো আপনি যদি চান যে ডিজেল নিতে চান, আমি বলবো ডিজেলের তুলনায় পেট্রোল নিতে ভালো হয়, অল্প টাকার মধ্যে পুঁজি খাটান, ভালো কিছু করতে হবে ইনশাল্লাহ, টাকা তাড়াতাড়ি উঠে যাবে এবং চাষ হবে সুন্দর, সুন্দর চাষ হবে।
সাত ঘোড়াই, সুন্দর চাষ হবে।
জি ভাই, সাত ঘোড়া পেট্রোল দেখছেন, এখন সাত ঘোড়া ডিজেল দেখাবো।
এছাড়া কোন মেশিন আছে আপনার কাছে ভাই? সাত ঘোড়া ডিজেল।
সাত ঘোড়া ডিজেল, পেট্রোলের দাম ছিল আটচল্লিশ হাজার টাকা, সাত ঘোড়া যদি নেন বত্রিশটা ফালা পাবেন এবং কেলের ফাল পাবেন, কেলের ফাল পাবেন, বত্রিশটা ফালা পাবেন।
আচ্ছা,
এইটার দাম পড়বে হলো ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
পেট্রোল আটচল্লিশ, ডিজেল ষাট। পেট্রোল নিলে ভালো হবে, এটা আমিও বলি, এখনো বলি, বা সবাই একটু যাচাই করে চলে আসবেন,
আচ্ছা, পেট্রোল নিলে ভালো হয়। আর যদি চান না আপনি ডিজেল নেবেন, ডিজেলও নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকায়।
নিতে পারেন, কোনো কোনো অসুবিধা নেই ভাই। পেট্রোলও দুইটা গিয়ার সামনে, ডিজেলও দুইটা গিয়ার সামনে, পেট্রোলও ব্যাক গিয়ার আছে, এটাতেও ব্যাক গিয়ার আছে,
সেম টু সেম, শুধু আপনার দামটা একটু বেশি।
দামটা একটু বেশি, একটু বেশি। এই ভাই এইটা হলো আপনার সবজি বাগানের জন্য।
ওকে, এছাড়া রয়েছে এই একটা মেশিন দেখতে পাচ্ছি সবজি বাগানের জন্য।
সবজি বাগানের জন্য যদি আপনি চান যে একটা চিপা জায়গার মধ্যে বেডের মধ্যে ঢোকাতে হবে, একটু শক্তিশালী মেশিন, তাদের জন্য এই সাত ঘোড়া ইঞ্জিনটা আঠারো ইঞ্চি বেডের মধ্যে ঢুকতে হয়, তামাক ক্ষেত বলেন, ভুট্টা ক্ষেত বলেন, আলুর জমি বলেন, যেখানে চান ওইখানে দিতে পারবেন।
জি, সাত ঘোড়া ইঞ্জিন,
সাত ঘোড়া ইঞ্জিন, তাও আবার self starter, self starter.
self starter,
এইটার দাম এখন রাখতেছি একবারে সব থেকে কম, মাত্র ষাট হাজার টাকায়।
মাত্র ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সাত ঘোড়া ইঞ্জিন, তাও আবার বেডের বেডের মধ্যে দিয়ে চাষ করার জন্য, চাষ করার জন্য সেলফ স্টার্ট হবে।
বেডের মধ্যে যে চার্জ করা যাবে এবং সেলফ স্টার হবে।
জি ভাই, এইটাকে বলা হয় এক কথায় বেড কাটার।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আর একটা সুন্দর একটা মেশিন, বেড কাটার।
এইটা দিয়ে শুধুমাত্র আপনি বেড কাটতে পারবেন। যাদের প্রচুর পরিমাণে বেড আছে, অনেক বড় প্রজেক্ট, ভুট্টা লাগাইতে চান, আলু লাগাইতে চান বা এর পাশাপাশি তামাক খেতে বেড করবেন, এইটা আঠারো ইঞ্চি প্রস্থ, আট আঠারো ইঞ্চি বেডের মধ্যে দিয়ে ঢুকবে এবং পিছনে থাকবে একটা বেড কাটার জন্য, এই বেড কাটার একটা ফাল, কেলের ফাল থাকবে।
জি জি, আঠারো ইঞ্চি প্রস্থ, কেলে ফাল থাকবে,
এই পিছন দিয়ে আপনি বেড কেটে যাবেন এবং সামনে দিয়ে আপনাকে নিড়ানি দিয়ে যাবে।
নিড়ানি দিবে একবার, একসাথে নিড়ানি দিবে এবং বেড কাটবে, একসাথেই করা যাবে।
এটা সব একসাথে হবে। এটা অরিজিনালি সাত ঘোড়া হবে, একটু দেখে নেবেন, একশো সত্তর মডেল,
অরিজিনালি সাত গোড়া হবে, একশো সত্তর মডেল সাত গোড়া হবে।
একশো সত্তর মডেল সাত ঘোড়া দেখে নেবেন, তারপর মাল কিনবেন। এবং এইটার প্রাইস একবারে কমায় দিব চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকায় সাত ঘোড়া বেড কাটার ইঞ্জিন।
আচ্ছা, এটার প্রাইস থাকবে কেমন? মাত্র চল্লিশ হাজার। সাত গোড়া বেড কাটার ইঞ্জিন মাত্র চল্লিশ হাজার টাকা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি জি
এছাড়াও দেখতে পাচ্ছি পিছনে একটু বড় সাইজের একটা মেশিন।
ভাই, এইটাকে বলা হলো ধান কাটার পর আপনি ধানের জমিতে ইরি বোরো বুনবেন, ধান বুনছেন, ধানের জমিতে কাদা জমিতে, বরিশাল দেশের মধ্যে কিন্তু অনেক কাদা হয়, পানি হয়, ওই পানিতেও নেমা যেতে পারবে এবং ময়মনসিংহের মতো যে একবার শক্ত শক্ত জমি আছে তাও চাষ করতে পারবে।
জি জি,
এই দশ ঘোড়া ডিজেল ইঞ্জিন, দশ ঘোড়া ডিজেল ইঞ্জিন দিয়ে আপনি যেই কোনো কাজ করতে পারবেন, যে কোনো জায়গায় আপনি কাজ করতে পারবেন।
দশ ঘোড়া ডিজেল ইঞ্জিন, যে কোনো জায়গায়।
আমি একটু ভালোভাবে আপনাকে দেখিয়ে দিব। এখানে দেখা যাচ্ছে হলো একশো ছিয়াশি মডেল, হান্ড্রেড পার্সেন্ট একশো ছিয়াশি পাবেন দশ ঘোড়াতে।
এখানে এটা হচ্ছে একশো ছিয়াশি মডেল, দশ ঘোড়াতে।
এর নিচে যদি হয় একশো আটাত্তর, একশো সত্তর, অবশ্যই ভুলে দেখবেন যে ওইটা সাত ঘোড়া বা আট ঘোড়া এই ইঞ্জিন দিয়ে দেখাবে, কিন্তু অরিজিনালি দশ ঘোড়া একশো ছিয়াশি মডেল।
জি,
এইটা হলো আপনার দুইটা গিয়ার এবং একটা পিছনে গিয়ার, দুইটা সামনে একটা পিছনে গিয়ার।
আচ্ছা,
দশ ঘোড়া একশো ছিয়াশি ডিজেল ইঞ্জিন, চল্লিশটা ফলা পাবেন, চল্লিশটা ফলা এবং বেড কাটার সেট সহ।
চল্লিশটা ফলা থাকবে,
এইটার দাম রাখতেছি অনলি আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকা।
এবং আরেকটু বলি, আপনার কোম্পানি থেকে বা আপনার ইউটিউব চ্যানেল থেকে যদি কেউ আসে, এটা সিক্রেটলি, কারো বলবেন না, সরাসরি চলে আসবেন, কিছুটা সম্মান রাখবো আমরা অবশ্যই ইনশাআল্লাহ।
জি, তারপরও কমিশন আছে, এরপরও আপনারা ছাড় পেয়ে যাবেন।
কৃষক ভাইদের জন্য অবশ্যই যতটুকু করা দরকার ভালো ইঞ্জিন দিয়ে। এখন বলতেন ভাই কমাই দিতেছেন, মাল কি ভালো হবে? আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলবো যে এক বছরের মধ্যে কিছু হলে আমাদের ইঞ্জিন, আমরা এটা পুরোপুরি দায়ভার আমাদের মেমোতে লিখিত থাকবে, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
জি, এছাড়াও কিন্তু ভাইদের কাছে শুধু একটা দুইটা মেশিন না, আপনার কৃষি ক্ষেত্রে যত প্রকার মেশিন দরকার সকল ধরনের মেশিন পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে ভাইদের কাছে কিন্তু গাছ কাটার, গাছ কাটার কিন্তু বিভিন্ন ধরনের মেশিন পেয়ে যাবেন। আপনার মশা মশা নিধনের জন্য যে কিন্তু বিভিন্ন প্রকার ছোট থেকে বড় বিভিন্ন প্রকার ফগার মেশিন পেয়ে যাবেন। আপনি যদি চান গর্ত করার জন্য যে মেশিনগুলো রয়েছে, স্প্রে করার জন্য যে মেশিন রয়েছে, সকল ধরনের কিন্তু মেশিনারিজ পেয়ে যাবেন। এছাড়াও ভাইদের কাছে কিন্তু ধান কাটার বিভিন্ন সেগমেন্টের মেশিন পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। তো ভাই আমাদের একটু ঠিকানাটা বলে দিবেন।
জি ভাই, আমাদের ঠিকানা হলো ঢাকা নবাবপুর ইউসিবি ব্যাংকের পাশে নূর ইলেকট্রিক টাওয়ারের দ্বিতীয় তলা প্রথম দোকান। আমাদের দোকানের নাম হলো মুনতাহা পাওয়ার।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
সালাম আলাইকুম।